আঁকা ভোরে শিশির ধোয়ানো ঘাসে কুয়াশার বেড়া ঘিরে আছে সারা পাড়া। উঠানে দাঁড়িয়ে হেমন্ত এই কালে উদাসী বাউল হাতে নিয়ে এক তারা আলপথে হেঁটে শিউলিরা নিয়ে যায় কলসি ভরা টাটকা খেজুর রস। হিমেল পরশ গায়ে দাগা দিয়ে যায়, আমলকি পাতা ঝরে পড়ে খসখস, কামরাঙা শাখে পাখিদের কলতাল। আজানের সুরে মেতে ওঠে হিম হাওয়া, মন্দিরে বাজে কীর্তনিয়ার গান, আলপনা দিয়ে মোড়া হয় দৌড়ে দেওয়া, খুশির ছন্দে বাজে নবান্নের সুর। সোনালি রঙের ধানি গোলা ভরে ওঠে, কচি কাচাদের হাতে ভরা খইচুর, কৃষাণের মুখে অমলিন হাসি ফোটে। ফকলা দাঁতে আসছে হেসে শীতের বুড়ি, হিমেল হাওয়ায় কেঁপে কেঁপে কুড়ি সুর, কুড়ি সুর, গাছের পাতায় টুপ টুপাটুপ শিশির ঝরে, শিশির ঝরে, কুয়াশাতে ঢাকলো সকাল পুবের চরে, পুবের চরে, আসছে হেসে শীতের বুড়ি ফকলা দাঁতে। শীতের পরব চলবে কমাস দিনে রাতে, দিনে রাতে, আসছে হেসে শীতের বুড়ি ফোকলা দাঁতে। আবছায়া চারিদিকে ঝাপসা নিঝুম, পৌষের ভোরবেলা ভেঙে গেল ঘুম। উষার দুয়ারে এক তুষারের ঢেউ, কখন পড়েছে যেন জানে না তো কেউ। ঝিমঝিমে হিম হাওয়া বয় বারবার, দিকে দিকে বাজে যেন শীতের সেতার। অশ্বত্থ গাছের ফাঁকে অতি মনোহর, মিঠে রোদ বেঁকে পড়ে দাওয়ার ওপর। জড়সড় দেহ মোর বড় শীত ভাই, রোদ ছাওয়া দাওয়াটায় বসিয়ে তাই। দূরে দেখি ফাঁকা মাঠে আরো ঝলমল, শালিকের ঝাঁক সেথা করে কোলাহল। ছোট টুনটুনি পাখি কাতর বেজায়, ভিজে ঘাসে কে যে খুদে শরীর ভেজায়। কে ডাকে করুণ সুরে শুনিস না তুই, খাবার খুঁজিয়া ফেলে জপল চড়ুই। বখরা লইয়া যত ঝগড়াটে কাক, ঘরের করের চালে করে হাঁক ডাক। আমাদের ছোট দিঘি ওই দেখা যায়, ঝিক ঝিক করে যেন রোদের আভায়, ঝিক ঝিক করে জল রোদের আভায়, ঝিক ঝিক করে জল রোদের আভায়।